এই নয় সেপ্টেম্বর আমরা দেখতে যাচ্ছি যে একটা DUCSU নির্বাচন আয়োজন হতে যাচ্ছে। এই DUCSU নির্বাচন থেকে যদি আমি আমার প্রত্যাশার কথা বলি, তাহলে DUCSU তো মূলত শিক্ষার্থীদের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম। আমার মূল প্রত্যাশা হচ্ছে এই ডাকসুতে যারা নির্বাচিত হয়ে আসছে তারা যেন ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে পারে, তারা যেন ক্যাম্পাসকে সন্ত্রাস মুক্ত করতে পারে এবং তার পাশাপাশি ক্যাম্পাসে আর কোনো দিন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না এই মর্মে যেন একটা ক্যাম্পাস চার্টার তৈরি হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে নানা ধরনের বায়াসনেস, নানা ধরনের আচরণবিধি কিন্তু ইতিমধ্যে ভঙ্গন হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন এটা নিয়ে কতটা কনসার্ন সেটা আমরা ঠিক জানি না, কারণ তারা এটা নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা প্রতিনিয়ত দেখছি যে নারী প্রার্থী যারা, তারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, তারা আসলে মাঠেও লেভেল প্লেইং ফিল্ড নেই। তো এই যে যে অভারসাম্য, ভারসাম্যহীন একটা অবস্থা, এই অবস্থাতেও নির্বাচনটা হতে যাচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন এটাকে আরও সুষ্ঠু নিরপেক্ষ করতে আসলে তেমন কোনো পদক্ষেপ এখনও গ্রহণ করেনি।